Welcome friends, চলো আজকে আমরা দুটা টাইপ হচ্ছে গুণ করার টেকনিক খুব শর্টকাটে, অর্থাৎ এক লাইনের মধ্যে গুণ করা শিখব, আর একটা টাইপ শিখব হচ্ছে বর্গ করা। তো চলো শুরু করা যাক। এখানে একশো এককে গুণ করতে হবে সাঁইত্রিশ দিয়ে। কি করে গুণ করব? খুব শর্টকাট ট্রিক্স। এই সাঁইত্রিশকে দুবার লিখো, সাঁইত্রিশ সাঁইত্রিশ, ব্যাস গুণ হয়ে গেল। এবার গুণ করব একশো এক সংখ্যাটিকে ঊনপঞ্চাশ দিয়ে। তাহলে এই ঊনপঞ্চাশকে দুবার লিখে দাও, ঊনপঞ্চাশ ঊনপঞ্চাশ, ব্যাস গুণ হয়ে গেল। এবার একশো এককে গুণ করব একান্ন দিয়ে। তাহলে কি করব? এই একান্ন সংখ্যাটিকে দুবার লিখব, একান্ন একান্ন, তাহলে একশো এককে একান্ন দিয়ে গুণ হয়ে গেল। চলো এবার আর একটি টেকনিক শিখি গুণ করার। এখানে আমি এক লিখেছি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা। এই পাঁচটা এককে পাঁচটা এক দিয়ে গুণ করব, এক লাইনেই গুণ হয়ে যাবে। কি করে করব? এখানে পাঁচটা এক আছে উপরের লাইনে, উপরের লাইনে পাঁচটা এক আছে, তাহলে আমরা লিখব এভাবে এক দুই তিন চার পাঁচ। এবার কমিয়ে নিয়ে আসব, অর্থাৎ পাঁচের আগে চার, চারের আগে তিন, তিনের আগে দুই, দুইয়ের আগে এক, ব্যাস গুণ হয়ে গেল। এবার এখানে উপরের লাইনে এক আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, তাহলে এটা শর্টকাটে গুণ করব হলো এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতের আগে ছয়, ছয়ের আগে পাঁচ, পাঁচের আগে চার, চারের আগে তিন, তিনের আগে দুই, দুইয়ের আগে এক। অর্থাৎ এই টাইপের গুণগুলো এক থেকে শুরু করে যতগুলো এক আছে তত পর্যন্ত লিখব। লেখার পরে আবার প্রথমে ফিরে আসবো, অর্থাৎ ছয় পাঁচ চার তিন দুই এক, ব্যাস সাতটা এককে সাতটা এক দিয়ে গুণ হয়ে গেল। এবার শর্টকাট ট্রিক্সে বর্গ নির্ণয় করা শিখি। পঁয়ত্রিশ এর বর্গ কিভাবে শর্টকাট ট্রিক্সে একবারই নির্ণয় করব। প্রথমে এখানে কত আছে? পাঁচ, তাহলে পাঁচের বর্গ করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ। এবার এখানে আছে তিন, এই তিনের সঙ্গে যোগ করব আমরা এক, তাহলে তিন আর এক যোগ করলে কত হবে? চার হবে। তিন আর এক যোগ করলে চার হবে। এই চারের সঙ্গে এই তিন গুণ করব, এই তিন গুণ করে এই সংখ্যাটাই আমরা এখানে লিখব, অর্থাৎ তিন চারা বারো লিখব এখানে। তাহলে পঁয়ত্রিশের বর্গ করলে হবে বারোশো পঁচিশ।
এবারে আমরা পঞ্চান্ন এর বর্গ নির্ণয় করব কিভাবে? এই পাঁচের বর্গ করব, পাঁচের বর্গ করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ হবে, পাঁচ পাঁচা পঁচিশ হবে। এবার এই পাঁচের সঙ্গে যোগ করব এক, তাহলে পাঁচ আর এক যোগ করলে হবে ছয়। এই ছয়ের সঙ্গে এই পাঁচ গুণ করব, গুণ করে এই গুণফলটাই আমরা এখানে লিখব, অর্থাৎ পাঁচ ছয় হবে তিরিশ, পাঁচ ছয় তিরিশ হবে। তাহলে পঁয়ত্রিশে সরি পঞ্চান্ন এর বর্গ করলে হবে তিন হাজার পঁচিশ। এবারে পঁচাশি এর বর্গ নির্ণয় করব কিভাবে? এই পাঁচের বর্গ করব, পাঁচ পাঁচা হবে পঁচিশ, এরপরে এই আটের সঙ্গে যোগ করব এক, তাহলে আট আর এক যোগ করলে হবে নয়, এই নয়ের সঙ্গে গুণ করব এই আট, তাহলে আট লং কত হবে বাহাত্তর, এই বাহাত্তর সংখ্যাটিকেই এখানে লিখব। তাহলে পঁচাশি এর বর্গ করলে হবে সাত হাজার দুইশো পঁচিশ।